প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবারও নিত্য নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে গরুর পায়া বা গরুর হাড্ডি দিয়ে বুটের ডাল রান্না। এই রান্নাটা কিন্তু খেতে অত্যন্ত ভালো হয়। সামনে যেহেতু কোরবানি ঈদ, তাই সবার বাড়িতে কিন্তু এইরকম হাড় বা গরুর হাড্ডি থাকে, যেগুলো আমরা ডাল দিয়ে বিভিন্নভাবে রান্না করে খেয়ে থাকি। যদি একবার এভাবে ডাল দিয়ে গরুর হাড় বা গরুর হাড্ডি রান্না করে খান, দেখবেন সবার অনেক বেশি পছন্দ হবে। চলুন তাহলে দেখি এই রান্নাটা কিভাবে খুবই সহজে করা হয়। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দুই কেজি গরুর হাড় বা গরুর হাড্ডি। আর আমি এই হাড্ডিগুলোকে কিন্তু প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ভাপ দিয়ে তারপরে এরকমভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এই পায়াগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। ভাপ দেওয়ার পর আমরা কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, এখানে এলাচ, দারুচিনি আর দিয়ে দিচ্ছি তেজপাতা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটা বড় পেঁয়াজ ব্লেন্ড করে, আর একেবারে কিন্তু মিহি করে ব্লেন্ড করে নাই। আর এই হাড় রান্নাতে কিন্তু এইভাবে পেঁয়াজ ব্লেন্ড করে দিবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা। এখন স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। তারপর এখানে হাফ কাপ দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর আমি ভালোভাবে মশলার সাথে হাড্ডিটাকে মিশিয়ে নেব। আর এই কাজটা কিন্তু হাত দিয়ে করা যায় না, হাত দিয়ে করলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে, তাই এভাবে কিছু একটা দিয়ে আপনারা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে এই হাড়টাকে আমি মেখে কিছুক্ষণ রেখে দিব, প্রায় আট থেকে দশ মিনিটের মতো। আট থেকে দশ মিনিটের মতো রেখে দিলে দেখবেন এই রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায় বা কয়েক গুণ বেড়ে যাবে। আট থেকে দশ মিনিট পর এই যে এখন ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি, দেখেন। আর এই রান্নাটা কিন্তু আমি মাটির চুলায় করব। এখানে আমি দিয়ে দিচ্ছি পানি, যেন হাড়টা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর আমি চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি। আর যে কোনো রান্না যদি মাটির চুলায় করেন, এর স্বাদ কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। আর মাটির চুলার রান্না কিন্তু অনেক বেশি মজার হয়। দেখেন প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিট জাল দেওয়ার পর তারপর কিন্তু আমি এখানে আবারও পানি দিয়ে দিয়েছি ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য।
দেখেন এখন কিন্তু পানিটা অনেকটাই কমে গিয়েছে, তার মানে আমাদের হাড় কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। আমাদের গাছ থেকে টমেটো পেড়ে এনে আমি এখানে তিনটা টমেটো ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। টমেটোটা দিলে কিন্তু অনেক বেশি মজারও হয় আর কালারটা অনেক বেশি সুন্দর আসে। এদিকে আমি ডাল সিদ্ধ করে রেখেছিলাম, দেখেন ডালটাকে সিদ্ধ করে নিলে রান্না তাড়াতাড়ি হয়, এই জন্য আমি আগে থেকে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি আবারও পাঁচ থেকে ছয় মিনিটের মতো হাড্ডিটাকে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি ডাল, যে ডালটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম। ডালটাকে দেওয়ার পর এখন হাড্ডির সাথে ডালটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দেখেন এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেব আরও তিন থেকে চার মিনিটের মতো। এই যে ঢাকনাটা দিয়ে দিচ্ছি, দেখেন তিন থেকে চার মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এই সময় দেখবেন যে তেলটা উপরে ভেসে উঠেছে, তার মানে বুঝবেন আপনার ডালটা খুবই ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এইভাবে কিন্তু খুবই ভালোভাবে মাংসটাকে বা হাড্ডিটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো কষাবেন রান্না তত বেশি মজার হবে। তারপরে যে বাটিটাতে আমরা ডাল সিদ্ধ করে রেখেছিলাম ওই বাটিটা দিয়ে কিন্তু আমরা এখানে পানি দিয়ে দিয়েছি। আর ডালে কিন্তু বেশি একটা পানি লাগবে না আমাদের, তাই আমি এখানে দুই কাপের মতো পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করেছিলাম আরও চার থেকে পাঁচ মিনিটের মতো। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে তারপর আমি এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ। আর পাঁচ থেকে ছয়টার মতো দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা থেকেও কিন্তু একটা ফ্লেভার আসে। দেওয়ার পর এখন নেড়ে ছেড়ে ভালোভাবে তারপরে এখন ঢাকনা দিয়ে ডেকে রান্না করব আরও সাত থেকে আট মিনিটের মতো। সাত থেকে আট মিনিট পর কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। দেখেন কত সুন্দরভাবে ডালটা রান্না হয়েছে। দেখেন, আর এই ডালটা খেতে এত বেশি মজার হয়, শুধুমাত্র এই অল্প উপকরণ দিয়ে কিন্তু বাসায় এইভাবে ঈদের মধ্যে ডাল রান্না করতে পারবেন, বা গরুর মাংস বা গরুর হাড্ডি দিয়ে এইভাবে যদি ডাল রান্না করেন দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এটা দিয়ে কিন্তু রুটি, ভাত, পোলাও যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়, অনেক বেশি ভালো লাগে। আর বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, সবাই আপনার ফ্যান হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।